Welcome friends, আজকে সকালে আমি online enumeration form fill up করার ভিডিও দিয়েছি, টোটাল একদম গাইডেন্স আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরেও অনেক প্রশ্ন আপনারা করছেন, তো যতটা সম্ভব আমি এই ভিডিওতে একটা সামগ্রিকভাবে উত্তর দেওয়ার চেষ্টা করছি। প্রথম কথা হচ্ছে, অনেকে বলছেন অফলাইনে করেছি আবার অনলাইনে করবো কিনা বা দুটোতেই করবো কিনা, এই প্রশ্নটা একটা আমি আগে ক্লিয়ার করে দিই। দেখুন, অনলাইনে তারাই করবেন যাদের পক্ষে অফলাইনে করা সম্ভব নয়। তার কারণ অফলাইনে ফর্মের ক্ষেত্রে বলাই আছে আপনার ফ্যামিলির কেউ সই করে আপনারটা ফিল আপ করে দিতে পারে। যাদের পক্ষে সেটাও সম্ভব নয়, হয়তো পুরো ফ্যামিলি বাইরে থাকেন, কর্মসূত্রে বাইরে রাজ্যে আছেন বা পশ্চিমবঙ্গেই অন্য জেলাতে রয়েছেন, বাইরে রয়েছেন, তো তারা অনলাইনে ফিল আপ করবেন। এবার বিষয়টা হচ্ছে, অনেকে এটা বলছেন যে অফলাইনে করেছি আবার, মানে দুটোই করার প্রস্তাব দিচ্ছেন। দুটো করার কেন প্রশ্ন করছেন আমি সেটা বুঝতে পারছি না। অফলাইনে ফিল আপ করলে আবার কেন অনলাইনে আপনারা ফিল আপ করবেন? দুটো করার তো কোনো প্রয়োজন নেই। কোথাও বেড়াতে গেলে অনলাইনে ট্রেনের টিকিট কাটার পর নিশ্চয়ই আবার কাউন্টারে গিয়ে টিকিট আমরা কেউ কাটি না, বিষয়টা এইরকম। তো এটা গেল এক প্রস্ত বিষয়। এবারে হচ্ছে অনেকে বাংলায় টাইপ করা বিষয় বলছেন, আমি সেটা চেক করলাম। অ্যাকচুয়ালি অভ্রতে বা মোবাইল থেকে যদি বাংলায় টাইপ করা হয়, আমি কম্পিউটার থেকে দেখলাম অভ্রতে টাইপ করলে বাংলা ফন্ট কিন্তু এরা নিচ্ছে না, মানে বাংলাতে নামটা টাইপ হচ্ছে, কিন্তু তারপর যখন আমি ওখান থেকে বেরিয়ে আসছি তখন লিখছে প্লিজ এন্টার ভ্যালিড নেম, তার মানে বাংলা ক্যারেক্টার বা লেটারগুলো ওরা সেন্স করতে পারছে না। ইনফ্যাক্ট কোনো স্পেশাল ক্যারেক্টারও এরা নিতে পারছে না। অর্থাৎ কেউ যদি ডক্টর ডি আর লিখে ফুল স্টপ দেন, ফুল স্টপটা কিন্তু এরা নেবে না। মোহাম্মদ এমডি লিখে হয়তো ফুল স্টপ দিচ্ছেন, ফুল স্টপ কিন্তু এরা নেবে না, কোনো স্পেশাল ক্যারেক্টার নেবে না। এবং ইংরাজি ছাড়া অন্য ল্যাঙ্গুয়েজও কিন্তু এরা সেন্স করতে পারছে না, কাজে ইংরাজিতেই আপনাদেরকে ফিল আপ করতে হবে। এবারে এই দু হাজার পঁচিশের যেখানে তথ্যগুলো দেওয়ার জায়গা রয়েছে, বাবার নাম, মায়ের নাম, স্পাউস নেম, সেখানে আপনি এপিক নম্বরটা বসানোর সাথে সাথে, আমি সকালে ওটা চেক করিনি, এপিক নম্বরটা বসানোর সাথে সাথেই কিন্তু আপনার বাবার নামটা টেনে নিচ্ছে অটোমেটিক। মানে আপনি যদি বাবার এপিক নম্বরটা বসান, অটোমেটিক বাবার নামটা টেনে নেবে। এবং আপনি যদি তার আগে বাবার নামটা টাইপও করেন ইংরাজিতে, তারপর যখনই বাবার এপিক নম্বরটা দেবেন, আপনার টাইপ করা নামটাকে উড়িয়ে দিয়ে ওরা যেটা ডেটা ফেচ করছে দু হাজার পঁচিশের বা ওদের যে স্টোর করার ডেটা, সেই ডেটা থেকে যে নামের স্পেলিং পাচ্ছে সেই স্পেলিংটাই এখানে বসিয়ে দেবে এবং সেটা আর আপনি এডিট করতে পারবেন না। অর্থাৎ বাবা মা স্পাউসের যদি আপনি এপিক নম্বর দেন, যেটা অপশনাল, কিন্তু যদি আপনি দেন সেক্ষেত্রে ওরা যে নামটা টানবে সেটাই আপনাকে মানতে হবে। আর যদি আপনি নিজে টাইপ করে নাম দেন তাহলে সেক্ষেত্রে এপিক নম্বর দেওয়া চলবে না। বিষয়টা হচ্ছে এই রকম। এটা গেল ওই দিকটার বিষয়। ফটোর ব্যাপারটা বলেছি। এবার অন্য রাজ্যে যদি রিলেটিভ থাকে, এই বিষয়টা আপনারা প্রশ্ন করছেন, এটা আমি নিজে চেক করে দেখলাম। অ্যাকচুয়ালি আপনি যখন দু নম্বর অপশনটা সিলেক্ট করছেন যে আপনার নাম দু হাজার দুইয়ে নেই, ফ্যামিলির কারোর নাম দু হাজার দুইয়ে রয়েছে, তো সেই অপশন সিলেক্ট করার পর আমি দেখলাম সেখানে রাজ্যটা যখন আপনি ড্রপডাউন থেকে সিলেক্ট করছেন, ভারতবর্ষের সমস্ত রাজ্যই সেখানে আসছে। আমি দেখলাম তামিলনাড়ু দিলে এখানে দু হাজার তিন সাল দেখাচ্ছে, আসাম দিলে দু হাজার পাঁচ সাল দেখাচ্ছে, পশ্চিমবঙ্গ দিলে দু হাজার দুই সাল দেখাচ্ছে, সেগুলো কিন্তু অটোমেটিক আসছে। তো আমি একটা তিন চারটে আমি টেস্ট করলাম। যদি আপনি তামিলনাড়ু স্টেট সিলেক্ট করেন কোনো অসুবিধা নেই, তারপর তামিলনাড়ুর আপনি একটা বিধানসভা সিলেক্ট করবেন কোনো অসুবিধা নেই, সেই বিধানসভা রেসপেক্টে আপনি একটা বুথের মানে পার্টের নাম নম্বর সিলেক্ট করলেন ড্রপডাউন থেকে, তারপর আপনি একটা সিরিয়াল নম্বর দেবেন, আর তারপর রিলেশন টাইপ। তো দিয়ে আপনি যখনই সার্চ করছেন ওই ডেটা কিন্তু টেনে নিচ্ছে, মানে তামিলনাড়ুর সেই ব্যক্তির নাম এখানে এসে যাচ্ছে, যদিও সে নামের মানে ভাষা আমরা বুঝতে পারছি না। অর্থাৎ অন্য রাজ্যেরও ডেটা কিন্তু এখানে অ্যাপ্লিকেবল। অর্থাৎ আপনার যদি কোনো আপনার যদি মা বাবা বা এখানে যে গ্র্যান্ডফাদার ইত্যাদি রয়েছে, তারা যদি এই সময় ধরুন আসামে আছে, তাহলে আপনি আসাম রাজ্য সিলেক্ট করে ড্রপডাউন থেকে আপনার মা বাবা আসামের যে বিধানসভায় সেই বিধানসভা ড্রপডাউন থেকে সিলেক্ট করলেন, পার্ট মানে বুথের নাম এবং নম্বরটা ড্রপডাউন থেকে সিলেক্ট করলেন, তারপর সিরিয়াল নাম্বারটা দিলেই কিন্তু আপনার মা বা বাবার যার আপনি চাইছেন টোটাল ডিটেলসটা কিন্তু এসে যাবে। অর্থাৎ অন্য রাজ্যে থাকলেও এক্ষেত্রে ম্যাপিংয়ের কিন্তু কোনো সমস্যা নেই, সেই রাজ্যের লাস্ট এসআইআর অটোমেটিক এখানে এসে যাবে, আপনাদেরকে কিচ্ছু করতে হবে না। আর রিলেটিভটা যখন দেবেন, এখানে আপনারা অনেকে বলছেন বা অনেকে কমেন্টও করেছেন যে রিলেটিভের জায়গাটা অ্যাকচুয়ালি দেখুন, যখন আপনি দু নম্বর অপশন থেকে ঢুকছেন, অর্থাৎ আপনার নিজের নাম দু হাজার দুইয়ে নেই, আপনি আপনার আত্মীয়ের নাম দিচ্ছেন, তো দেওয়ার পর আপনি রিলেশন টাইপ মা বাবা গ্র্যান্ডফাদার ইত্যাদি দেওয়া সত্ত্বেও এখানে দেখা যাচ্ছে সব ক্ষেত্রে কিন্তু আত্মীয়ের যে সম্পর্ক সেটা কিন্তু হাইলাইট হচ্ছে না, অর্থাৎ ফাদার মাদার এগুলো কিন্তু উঠছে না, আবার অনেক ক্ষেত্রে উঠছে। কাজেই ওইটা এখানে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। এবং যাদের ক্ষেত্রে উঠছে না, আপনি আবার এডিট করে ফাদার দিলেও কিন্তু এখানে বাবা আসছে না বা ফাদার আসছে না, ওটা কিন্তু আদার বলেই আসছে। তার মানে ওটা নিয়ে কোনো কিন্তু ওটা ওটা কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়, আমি এটা বলতে চাইছি। তার কারণ ওরা যে ডেটাটা টেনে নিচ্ছে ওরা ওখান থেকে ম্যাচ করে নেবে, আপনাদের সেই জায়গাটা কোনো চিন্তা করার কারণ নেই। এবারে আপনারা বলছেন, অনেকে বলছেন মা বাবা গ্র্যান্ডফাদার ইত্যাদি নেই, তো সেক্ষেত্রে যদি অন্য কারোর নাম দিই, দেখুন এখানে কিন্তু যে কারোরই নাম নিয়ে নেবে, আমি আমি এটা আপনাদেরকে বলতে চেষ্টা করছি। অর্থাৎ আপনি আপনার আত্মীয় নয়, অর্থাৎ আমি ইচ্ছা করলে আমার আত্মীয় বলে আমি তামিলনাড়ুর কাউকে এখানে ম্যাপিং করে দিতে পারি তার সাথে, সেটা সম্ভব, আমি দেখে নিলাম সেটা কিন্তু সম্ভব। তিনি আমার কেউ নন, তামিলনাড়ু তাকে আমি চিনিই না, তাকে আমি চাইলেও আমার আত্মীয় বলে এখানে ম্যাপিং করে দিতে পারি, কিন্তু আমি করে দিলেই তো আর সেটা হবে না, সেটা তো ভেরিফাই হবে। তো কাজেই আপনারা যেটা বলছেন দিদির নাম, দাদার নাম, কাকার নাম ইত্যাদি দিয়ে এখানে করবো কিনা, কিন্তু আমি প্রথমেই বলেছি ড্রপডাউনে চারটে কিন্তু অপশন দিয়েছে, তো এখন তার বাইরে আপনারা করুন এই কথাটা তো আমি বলতে পারি না। এবারে ফিজিক্যালি বিএলও আপনার বাড়িতে এলে বা বিএলওর সাথে যখন মিট হবে, সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে জেনে নিতে পারেন যে অফলাইন মোডে বা অন্য অনলাইন মোডেও তো অন্য কিছু অপশন মানে আত্মীয়ের বা সম্পর্ক অন্য কিছু দিলে সেটা গ্রহণ করবে কিনা। তার কারণ দেখুন, ট্রেনিংয়ে ক্রমাগত আপডেট আসছে, এটা বুঝতে হবে। যে কোনো জিনিস অ্যাকচুয়ালি বিএলওরা যে আপডেট করছে অ্যাপের মাধ্যমে, সেই অ্যাপেতেও কন্টিনিউয়াস কিন্তু আপডেট হতে থাকছে। এই খবরটাও আপনারা অনেকে হয়তো জানেন, সবাই না জানলেও। তা এবার আপডেটেড তথ্যগুলো সামনে আসছে, সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে অন্য কোনো আত্মীয়র সাথে ম্যাচ করানো যাবে কিনা। তবে এখনই তাড়াহুড়ো করে Enumeration Form যদি আপনি অনলাইনে ফিল আপ করতে চান, আমি তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা নিয়ে এসেছি। তো এত তাড়াহুড়ো করার দরকার নেই, এখনও প্রায় এক মাস সময়ই ধরুন এখনও আছে। তো যাদের পক্ষে অফলাইনে কোনো অবস্থাতেই সম্ভব নয়, তো সেক্ষেত্রে আপনারা অনলাইনে করতে পারেন। কিন্তু আপাতত রিলেশন টাইপ এই চারটিই দেওয়া আছে, আপনারাও কন্টিনিউয়াসলি লগ ইন করে চেক করতে পারেন। কোনো পরবর্তীতে আপডেট যদি আসে সেটাও আমিও আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু এখন যে চারটে রিলেশন এখানে দিয়েছে, আপনি অন্য রিলেটিভ দিয়ে ম্যাচ আমার মনে হয় না করানোই ভালো বা না করানোই উচিত বা করবেন না। সেক্ষেত্রে আমরা আপনারা বিএলওর সাথে, আপনার কে বিএলও, এখানে তো আমি দেখালাম সকালের ভিডিওটায়, আপনি আপনার ডিটেলস দেওয়ার পর ওখানে তো লিখেই দিচ্ছে আপনার বিএলওর নাম এবং মোবাইল নাম্বার। আপনি যদি অনলাইনে নাও কাজটা করেন, আপনি চেক করতেও পারবেন যে আপনার কে বিএলও, তার কি ফোন নাম্বার। তো আপনি অন্য রাজ্যেও যদি থাকেন, আপনি তো আপনার বিএলও তার ফোন নাম্বারটা এখানেই পেয়ে যাচ্ছেন। আপনি দরকার হয় তার সাথে ফোনে কন্ট্যাক্ট করে নিন। তার কারণ ভুল করার আগে জেনে নেওয়া ভালো, এটা হচ্ছে আমার আদৌ পরিষ্কার পরামর্শ। কাজেই আমি জানি না, আমি জেনে নেব। আপনার বিএলওর নাম নম্বর এখানে হাইলাইট হচ্ছে। আপনার যদি কোনো কনফিউশন থাকে, আমার কথা শোনবারও দরকার নেই, বিএলওদেরকে স্পেশালভাবে এই বিষয়টা ট্রেনিং দেওয়া হয়েছে, তারা আপডেটেড এই বিষয়ে। আপনার কোনো কনফিউশন থাকলে আপনি আপনার বিএলও নাম নম্বর এখান থেকে পেয়ে যাচ্ছেন, ফোন করে জেনে নিন। কাজে সেখানে রিলেশন টাইপ বারবার সেই আপনার ভোটারের সাপেক্ষে হবে না আত্মীয়ের সাপেক্ষে হবে, এই বিষয়গুলো আননেসেসারি আমরা এগুলোকে নিয়ে এত বিষয়গুলিকে বড় করে দেখছি। এখানে তো আত্মীয় আদার বলে উঠছে, মা বাবা উঠছেও না অনলাইনে, কাজে এগুলো কোনো ম্যাটার নয়। কাজে যে কারণে বলছি, সমস্যা যদি হয় সেটা বিএলওর সাথে কন্ট্যাক্ট করুন, কারণ কারণ তারা স্পেশালি এই বিষয়টার জন্য ট্রেন নিয়েছেন। লেটেস্ট আপডেটটা এলে সেই বিষয়টা তারা ভালো জানবেন। আমি যতটা অনলাইনে বিষয়টা এখানে অ্যাভেলেবেল রয়েছে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করলাম, এবং আগামী দিনেও আমি যেমন যেমন আপডেট পাবো সেগুলো শেয়ার করব। কিন্তু আপনারা ভুল করার আগে বা সমস্যা হলে নিজেরা সিদ্ধান্ত নেবার আগে বিষয়টা কিন্তু বিএলওর সাথে পরামর্শ করে নেবেন, এই বিষয়টা আমি বারবার বলতে চাইছি। আর অনলাইনে ফর্ম সাবমিট করলে আপনারা রিসিপ্ট কিভাবে পাবেন, সই কিভাবে, কে সই করবে, এর কিন্তু উত্তর আমার জানা নেই। এবং আপনারা অনলাইনে সাবমিট করার পর সেটা দরকার হলে বিএলওর সাথে কন্ট্যাক্ট করে নিয়ে আপনারা অনলাইনে সাবমিট করুন, যে আমরা অনলাইনে সাবমিট করলে সেক্ষেত্রে পরবর্তী ক্ষেত্রে আপনারা কীভাবে এটাকে কমিউনিকেট করবেন, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নির্দেশ দেওয়া হয়েছে। একটা ইউনিভার্সাল স্টেটমেন্ট এই এই ব্যাপারে কিন্তু দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, এটা আমি দায়িত্ব নিতে পারবো না। কিন্তু আপনারা অফলাইনে ফিল আপ করলে সেখানে একটা Enumeration Form আপনাদেরকে ফেরত দেবে, সেটা বিএলও যিনি দায়িত্বে আছেন তিনি সই করবেন, স্ট্যাম্প দেবেন, ডেট দেবেন, এই বিষয়গুলি আপনারা সকলেই জানেন। কিন্তু অনলাইনে আপনি ফিল আপ করার পর সেটা বিএলও কীভাবে কানেক্ট করবে, আপনাকে কিভাবে কি ফেরত দেবে, এই বিষয়টা আপনারা বিএলওর সাথে পরামর্শ করে নিন। আর যদি আপনাদের অন্যরকম টাইপের কোনো প্রশ্ন থাকে, আমি আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ধন্যবাদ।